Hello viewers, welcome to Sohoj itihas. আজ আমরা ঐতিহাসিক রণজিৎ গুহ সম্পর্কে জানব। উনিশশো তেইশ সালের তেইশে মে অধুনা বাংলাদেশের বরিশালের বাখরগঞ্জের সিদ্ধকাঠি গ্রামের গুহর জন্ম। চিরস্থায়ী বন্দোবস্তের সূত্রে তালুকদার ছিল তার পরিবার। গুহ লিখেছেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই শ্রেণী পরিচিতি গ্লানি তার মনে গেড়ে বসেছে, যার বীজেই তার পরবর্তী জীবনের ইতিহাস ভাবনার উন্মেষ। কলকাতায় এসে গুহ জড়িয়ে পড়েন কমিউনিস্ট আন্দোলনে। সিপিআইয়ের সক্রিয় সদস্য হিসেবে রাজনীতিতে যোগ দেন। প্রেসিডেন্সি কলেজের ইতিহাস বিভাগের ছাত্র তিনি। উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বরে প্যারিসে বিশ্ব ছাত্র সম্মেলনে যোগ দেন। এরপর একে একে সাইবেরিয়া, উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও চীন বিপ্লব স্বচক্ষে জরিপ করেন তিনি দলের প্রতিনিধি হিসেবে। উনিশশো ছাপান্ন সালে বিদেশ থেকে ফেরার কিছু পর হাঙ্গেরিতে সোভিয়েত অনুপ্রবেশের বিরোধিতায় তিনি দল ছেড়ে দেন। ততদিনে অবশ্য তার লেখালেখি শুরু হয়ে গেছে। দলীয় মুখপত্রে মেদিনীপুরের লবণ শিল্প নামে একটি লেখা লেখেন। সাহিত্য সমালোচনাও করেছিলেন এই সময়। নীরেন্দ্রনাথ রায়ের ম্যাকবেথ অনুবাদকে সমালোচনা করেন তিনি। সঙ্গে চলতে থাকে চিরস্থায়ী বন্দোবস্তের পেছনে তাত্ত্বিক ভাবনা নিয়ে তার ধারাবাহিক ও অসম্পূর্ণ রচনা। দল ছাড়ার পর গুহ বিদ্যাসাগর কলেজ ও সুশোভন সরকারের আমন্ত্রণে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কিছুকাল পড়ান। তার কলকাতা বিশ্ববিদ্যালয়ে চিরস্থায়ী বন্দোবস্ত নিয়ে গবেষণার ইচ্ছা থাকলেও নরেন্দ্র কৃষ্ণ সিংহ তাকে ছাত্র হিসাবে নেননি। সিংহ অর্থনৈতিক ইতিহাসের মুখবন্ধ হিসাবে ভাবনার বিতর্ককে গুরুত্ব দিতে রাজি ছিলেন না। রণজিৎ পাড়ি জমালেন সাসেক্সে। সেখানে গবেষণা করতে থাকলেন তিনি। বছর কয়েক পর বই হয়েও বেরোবে অধুনা উদযাপিত তার গবেষণা আর রুল অফ পভার্টি। যে বিশ্ব সাম্রাজ্য তৈরি সাম্রাজ্যবাদীদের অভীষ্ট ছিল, সেই ধ্রুব বিশ্বমন্য চিন্তাভাবনা গুহর মতে উপনিবেশের ছকভাঙা বিশিষ্ট পরিস্থিতিতে খাটেনি। বিদ্যায়তনিক কোলাহল থেকে প্রায় অন্তরীণ গুহ ষাটের দশকে বিলেতে কিছু পাঠচক্র চালিয়েছিলেন মাত্র। সত্তরের দশকের শুরুতে তিনি বিশ্ববিদ্যালয়ের নকশালপন্থী ছাত্রদের সংস্পর্শে আসেন। গান্ধী নিয়ে ভাবতে চাইলেও তিনি শেষ পর্যন্ত মন দেন ঔপনিবেশিক কৃষক সমাজ নিয়ে তার কাজ। উনিশশো আশি সালে সাবঅল্টার্ন তথা নিম্নবর্গের মানুষ বিষয়ে তত্ত্ব নিয়ে হাজির হলেন গুহ। পরের বছর থেকে তা অক্সফোর্ড প্রকাশও করতে থাকল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আলোচনায় সদ্য নির্মিত সেন্টার ফর স্টাডিজে বা এক্ষণের মতো সাময়িক পত্রে তার ভাবনা প্রকাশিত হলো। তার মতে ভারতীয় ইতিহাস লিখন এক বদ্ধতায় পর্যবসিত হয়েছে, কেননা তা উচ্চবর্গকে সত্যসিদ্ধ আলোচনা বিষয় হিসাবে ধরে নেয়।
গুহর বিকল্প নিম্নবর্গের দিকে ইতিহাসকারকে চোখ ফেরাতে হবে। তার ব্যক্তিক চৈতন্য, বিদ্রোহী মানুষ ও আদিসত্তার প্রকরণগুলি আলোকপর্বের গোঁড়ামো কাটিয়ে ইতিহাসবিদকে পড়তে হবে। গুহর প্রস্তাবিত সাবঅল্টার্ন গোষ্ঠীতে অধিকাংশই ছিলেন পিএইচডি ও না করা ছাত্ররা। পার্থ চট্টোপাধ্যায়, গৌতম ভদ্র, দীপেশ চক্রবর্তী, শাহিদ আমিন, ডেভিড আর্নল্ড ও ডেভিড হার্ডিম্যান ছিলেন এই দলে। পরে কিছুকালের জন্য ছিলেন সুমিত সরকারও। গুহ আশির দশকে নিলেন চূড়ান্ত রাজনৈতিক সাবঅল্টার্ন মুখপত্রগুলি সম্পাদনার ভার। কৃষক অভ্যুত্থানের গঠনতাত্ত্বিক ব্যাখ্যা নিয়ে এই সময় বই লিখলেন। শুধু ভারত নয়, জাপান বা লাতিন আমেরিকাতেও এই সাবঅল্টার্নটি শাখা ছড়িয়ে পড়ল। উৎসকে সত্য হিসাবে না ধরে একটি বয়ান হিসাবে পড়তে শিখিয়ে পাঠের নানা স্তর দেখালেন তিনি। ততদিনে গায়ত্রী চক্রবর্তী স্পিভাক বিতর্কে যোগ দিয়েছেন। সাবঅল্টার্ন কর্তৃত্ব ও এলিট আধিপত্যের নয়া সমালোচনা করলেন তিনি। রণজিৎ গুহ বাঙালি চিন্তাবিদদের মধ্যে প্রকৃত দ্বিভাষিকের এক উল্লেখযোগ্য উদাহরণ। আঠারো শতকের গোড়ায় দরিদ্র মালঙ্গীদের চরম দুর্দশা ও বিদ্রোহে নিয়ে তিনি তার প্রথম ইতিহাস বিষয়ক প্রবন্ধ মেদিনীপুরের লবণ শিল্প বাংলায় রচনা করেন, যা রমেশচন্দ্র মজুমদার ও নরেন্দ্র কৃষ্ণ সিংহ সম্পাদিত ইতিহাস পত্রিকায় উনিশশো চুয়ান্ন সালে প্রকাশিত হয়। তার বিখ্যাত গ্রন্থ এ রুল অব প্রপার্টি প্রকৃতপক্ষে তার লেখা চিরস্থায়ী বন্দোবস্তের সূত্রপাত উনিশশো সাতান্ন নামক বাংলা প্রবন্ধের খসড়া থেকেই পরবর্তীকালে জন্মলাভ করে। রণজিৎ গুহ ইংরেজির পাশাপাশি বাংলায় একাধিক প্রবন্ধ রচনা করেছিলেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হল রামমোহন রায় ও আমাদের আধুনিকতা দু হাজার দশ সাল, প্রেম না প্রতারণা দু হাজার তেরো সাল। তার বিভিন্ন লেখায় এসেছে সাহিত্যের বিভিন্ন প্রসঙ্গ, যেমন কবির নাম ও সর্বনাম, ছয় ঋতুর গান প্রভৃতি। রণজিৎ গুহের সমস্ত বাংলায় লেখা আনন্দ পাবলিশার্স থেকে দু খণ্ডে সমগ্র আকারে প্রকাশিত হয়েছে। রণজিৎ গুহ আঠাশে এপ্রিল দু হাজার তেইশ সালে তার মৃত্যু হয়।